NRC আবারও শিরোনামে NRC। বর্তমান সময়ে আবারও চর্চিত হচ্ছে NRC। NRC চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে, নোটিশ দিল। এই নিয়ে মমতা ব্যানার্জি কী বললেন, হ্যাঁ সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যান। অপরাধ তিনি বাঙালি, অপরাধ তিনি বাংলায় কথা বলেন, শুধু সেই কারণেই বংশ পরম্পরায় কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর হাতে ধরানো হয়েছে নোটিশ। বলা হয়েছে তিনি অনুপ্রবেশকারী। বাংলা ও বাঙালির বিরুদ্ধে পুশব্যাক রাজনীতিতে নয়া সংযোজন হয়েছে এই NRC notice. প্রমাণ করতে বলা হয়েছে উত্তম কুমার ভারতীয়। নির্দেশ এসেছে বংশ পরম্পরায় তারা এদেশের বাসিন্দা হলে 1966 থেকে 1971 সাল পর্যন্ত ভোটার তালিকায় তার বাবার নাম দেখাতে হবে, না হলে কি ডিটেনশন ক্যাম্প। বাংলার মানুষের বিরুদ্ধে এই রাজনীতিতেই ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি স্পষ্ট বলেছেন, এটা বাংলা বিরোধী বিজেপির চক্রান্ত, এ রাজ্যের বাসিন্দাদের NRC র জালে জড়ানোর ছক। উত্তম কুমারকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের চিঠির বিষয়টা জানাজানি হতেই উদ্বেগ ছড়িয়ে পড়ে বিভিন্ন মহলে। নবান্নের তরফেও জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সমস্ত বিষয়টি জানতে চাওয়া হয়। খবর নেওয়ার পরে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন অসমের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সকালে এই ঘটনায় তিনি হতবাক ও অত্যন্ত বিচলিত বলে জানিয়ে এক্স হ্যান্ডেলে তার আক্রমণ, এটি গণতন্ত্রের ওপর পরিকল্পিত আক্রমণ ছাড়া কিচ্ছু নয়। এই ঘটনা প্রমাণ করে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে NRC চাপানোর চেষ্টা করছে, অথচ সেই ক্ষমতা বা অধিকার কোনোটাই তাদের নেই। একই সুরে তোপ দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, এভাবে বাংলার মানুষের মনে ভয় ধরাতে চাইছে বিজেপি, টার্গেট করছে যাতে বাংলাতেও ডিটেনশন ক্যাম্প মডেল চালু করা যায়। এর আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে নির্বাচন কমিশনকেও তুলোধনা করেছিলেন মমতা। কমিশনের এই কর্মসূচির আড়ালে আসলে বিজেপি সরকার NRC চালু করতে চাইছে বলেই অভিযোগ করেছিলেন তিনি। তার কিছুদিনের মধ্যেই বাংলার বাসিন্দাকে অসমের NRC notice.
তাও কাকে? যিনি কখনো অসমেই যাননি। এই প্রেক্ষাপটে মঙ্গলবার বিজেপির জনবিরোধী কার্যকলাপ সর্বসমক্ষে নিয়ে এসেছেন মমতা। এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী এবং এটি বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে বিজেপি। এদিন সব বিরোধী দলকে একজোট হয়ে বিজেপির বিভাজনমূলক ও দমন পীড়নের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাকও দিয়েছেন মমতা। সেই সঙ্গে তার হুঁশিয়ারি, ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না। তাহলে কি এবার NRC চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে? এটাই এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন। এখন দেখাই যাক যে কি হয়, NRC শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গে চালু হয় কিনা। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।